কাসেম নানুতুবিকে এক জোড়া জুতা একজন হাদিয়া দিছে হুজুর সবুজ রঙের। তো কাসেম নানুতুবির খানকার ভিতরে ঝুলাই রাখছেন। একদিন, দুই দিন, দশ দিন, এক বছর পরে জিজ্ঞাসা করে, হুজুর কোনদিন জুতা দিলাম, জুতা পাই দিতে দেখলাম না। হুজুর বলে, তুমি যেই জুতা দিছো সবুজ, আমার নবীজির গম্বুজ মোবারক সবুজ, ওই সবুজ সবুজের সাথে কেমনে আমি এক গম্বুজ আমার নবীজির মাথায়, ওই সবুজ গম্বুজের রং আমি আমার পায়ের তলায় কেমনে রাখি? রঙের সাথে মিলার কারণে আমি ওই জুতা আর পায়ে দিই না, তালাশ করে উপরে টানে রাখছি। সুবহানাল্লাহ। এই হইল আমাদের একজন বুজুর্গ ছিলেন কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি, মক্কার মদিনা, মক্কা হজ শেষ করে মদিনায় গেছেন। মদিনায় যখন সীমানার ভেতরে গেছেন, উটের পিঠ থেকে নামছেন, ঘোড়ার পিঠ থেকে নামছেন, নাইমা এবার তিনি তার পায়ের জুতা ছিল, জুতাগুলা খুলে ফেলাইছেন। এবার তিনি নড়ি নড়ি পাথরের ভেতর দিয়ে হাঁটা চলা করতেছে, সবাই জুতা সবাই ঘোড়ার উপরে। সবাই জিজ্ঞাসা করলো, হুজুর আপনার পা ফাইটা খোঁচা লাইগা লাইগা দুই পাও দিয়ে রক্তের বন্যা বের হয়ে গেছে, হুজুর আপনার পা তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইতেছে, আপনার জুতা পায়ে দিলেই তো ভালো হয়। আল্লামা কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি বলে, আরে আমি কোন জায়গাটা পাড়া দিব, যেই জায়গায় পাড়া দিব জানি না তো এই জায়গাটা আমার নবীর কদম লাগছে কিনা। আমার নবীর মক্কা মদিনাতে আমার জানা নাই কোন জায়গায় আমার নবী যে হাঁটছে, আর ওই জায়গায় আমি জুতা দিয়ে হাঁটবো না, সম্ভব না। আমি কাসেম নানুতুবী এটা সহ্য করতে পারবো না, আমি জুতা পায়ে দিয়া মদিনা শরীফ হাঁটা চলা বন্ধ করবো, আমি হাঁটতে পারবো না। সুবহানাল্লাহ।